শুনছেন Digital Dustumi Audio Story. নমস্কার, Digital Dustumi তে আজকের গল্প হল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভুতুড়ে কামরা। নারায়ণ গঙ্গোপাধ্যায় ছিলেন একজন বিখ্যাত, সুপরিচিত ও জনপ্রিয় বাঙালি সাহিত্যিক, ঔপন্যাসিক এবং ছোট গল্পকার। তিনি বাংলা সাহিত্যে বিখ্যাত চরিত্র টেনিদা সৃষ্টি করেছেন। এই গল্পটির প্রধান চরিত্র হল লেখক এবং বল্টুদা। এবার শুরু হচ্ছে ভুতুড়ে কামরা। ওদের বাড়ির নিম গাছটার তলায় বসে কান চুলকোতে চুলকোতে বল্টুদা আমায় জিজ্ঞেস করলে,
আচ্ছা প্যালা, ভূত সম্বন্ধে তোর আইডিয়া কি?
আমি বললুম, কোনো আইডিয়া নেই। শুনে বল্টুদা ভীষণ বেজার হলো। এত বেজার হলো যে খচ করে কানে একটা খোঁচাই খেয়ে গেল। শেষে মুখটাকে এক ভাঁড় রাবড়ির মতো করে বললে,
কেন আইডিয়া নেই কেন?
আমি বললুম, কি করে থাকবে, কখনো দেখিনি তো।
শুনে টুনেও কিছু মনে হয় না?
একদম না। লোকে নানা রকম ডেসক্রিপশন দেয়। কেউ বলে খামোখা একটা কাটা মুন্ডু ঘেঁচাক করে কামড়াতে এলো, কেউ বলে সাদা কাপড় পরে রাত দুপুরে ছাদের উপর কেউ হেঁটে যাচ্ছে, কেউ বলে আম গাছে এক পা আর জাম গাছে এক পা দিয়ে। বল্টুদা বললে,
বাজে বকিসনি, ধর এই নিম গাছটায় একটা ভূত আছে।
এই দিন দুপুরেই দারুণ চমকে আমি একবার নিম গাছটার দিকে চেয়ে দেখলুম। না, ভূত টুত কিছু নেই, কেবল ঠিক আমার মাথার ওপরেই একটা কাক বসে রয়েছে। কাককে আদৌ বিশ্বাস নেই। একটু সরে বসলুম তখনই। বল্টুদাকে বললাম, তোমার নিম গাছের ভূতকে আমি খামোকা ধরতে যাবো কেন? কি দরকার আমার ভূত ধরাটা? আমি আদৌ পছন্দ করি না, তোমাকে সাফ বলে দিচ্ছি।
কিন্তু মনে কর ভূত যদি তোকেই ধরে, মানে তোকেই ধরতে পছন্দ করে যদি?
আমি দস্তুর মতো ঘাবড়ে গিয়ে বললুম, বল্টুদা এবার আমি বাড়ি চলে যাবো। বল্টুদা খপ করে আমার হাত ধরে চেপে টেনে বসালে, বললে,
ও যাচ্ছিস কেন? বললুম বলে কি সত্যি সত্যি ভূতে ধরেছে নাকি তোকে? মানে আমি সেদিন ভূতের পাল্লায় পড়েছিলাম কি না সে ব্যাপারটা তোকে বলবো।
আমি বললুম, তুমি আবার কবে থেকে আমাদের টেনিদার মতো গল্প বাকি শোনে বল্টুদা? টেনিদার নাম শুনেই বল্টুদা জ্বলে গেল, বললে,
টেনি, তার কথা আর বলিস নি, তোদের দলের ওই সর্দারটা এক নম্বরের কুলমাছ, খালি বানিয়ে বানিয়ে যা তা গল্প বলে। সেদিন আবার আমাকে দিব্যি ভুজুং ভাজুং দিয়ে দি গ্রেট আবার খাবো রেস্তোরাঁয় আড়াই টাকার খেয়ে গেল।
নাকটাকে কিরকম যেন তেলে ভাজা সিঙ্গারার মতো করে বল্টুদা বললে,
ছি ছি, আমার আবার পিঠ চাপড়ে কিসব মেভিস্টোফেলিস টেলিস বলে গেল, কিচ্ছু মাথায় ঢুকলো না। রামও রামও, টেনিদা আবার একটা মানুষ।
বুঝতে পারল টেনিদা বল্টুদার প্রাণে দারুণ দাগা দিয়ে গেছে। আড়াই টাকার শোক আর বল্টুদা ভুলতে পারছে না। আমি সান্ত্বনা দিয়ে বললাম, টেনিদার কথা ছেড়ে দাও, ও ওরকমই। তোমার ভূতের গল্পটাই বলো।
গল্প আমি বানিয়ে বলার মধ্যে নেই, যা বলবো একদম সত্য ঘটনা।
আচ্ছা বলতে থাকো। তখন বল্টুদা আর একবার বেশ করে কান চুলকে নিলে, তারপর বলতে থাকলো,
আমার বড়দের বড় মেয়ে দিল্লিতে জন্মেছে বলে যার নাম রাজধানী। ছোটবেলায় আমি যাকে ভুল করে দাঁতখানি বলে ডাকতুম আর বড়দি যাকে বলতো ধানি লঙ্কা, তার বিয়ে হয়েছে এক কেলিয়ারের ইঞ্জিনিয়ারের সঙ্গে। এবার পুজোর ছুটিতে আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। দিন দশেক বেশ আরামে থেকে খুব খেয়ে দেয়ে ওদের মোটর গাড়িতে অনেক বেরিয়ে টেরিয়ে কলকাতায় ফিরে আসছিল। সন্ধ্যার পরে গাড়ি বদলাতে হলো ছোট্ট একটা জংশন স্টেশনে। ট্রেনে বেজায় ভিড়। শেষে দেখি পিছন দিকের একটা ছোট সেকেন্ড ক্লাস কামরা থেকে সব যাত্রী হুড়মুড় করে নেমে যাচ্ছে। দেখে খুব মজা লাগলো। আমি ফাঁকা গাড়িটায় টুক করে উঠে বসলুম। শতরঞ্জ জড়ানো ছোট বিছানাটা পেতে মাথার কাছে সুটকেসটা রেখে বেশ নিশ্চিন্ত হয়ে বসে পড়া গেল। ট্রেন আরও প্রায় কুড়ি মিনিট এখানে থাকবে। আমি বসে বসে দেখতে লাগলো। অন্য সব কামরায় লোক উঠছে নামছে, এদিকে আর কেউ আসছে না। বোধহয় পিছন দিকের কামরা বলেই এটার উপর কারো নজর নেই। আমার ভীষণ ভালো লাগছিল। একটা রেলের কামরায় একলা যেতে ভারী মজা লাগে, নিজেকে বেশ লাট সাহেবের মতো মনে হয়। এর মধ্যে জন দুই মারোয়ারি যাত্রী অনেক লটরবহর নিয়ে আমার গাড়ির দিকে তাক করে আসছে বোধ হয়। ভাবলুম এই রে, এসে ঢুকলো বুঝি। হঠাৎ একজন লোক তাদের কি যেন বললে, অমনি তারা সঙ্গে সঙ্গে উল্টো দিকে ছুটল। আমার স্বস্তির নিঃশ্বাস পড়ল বটে, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তারপরে মনে হলো ওদের বোধহয় থার্ড ক্লাসের টিকিট ছিল, ওই লোকটা বলে দিয়েছে যে এটা সেকেন্ড ক্লাস, সেই জন্যই সরে পড়লো। যাই হোক, বেশি ভেবেচিন্তে লাভ নেই। গাড়ি ছাড়তে আরও কিছু দেরি আছে, কিন্তু আমি আর বুঝতে পারছিলাম না। একে তো আসবার আগে রাজধানী বিস্তর খাইয়েছে, বলেছে ছোট মামা খালি পেটে রেলে যেতে নেই, শরীর খারাপ করে। আমিও তাই শুনে লুচি মাংস মিষ্টিতে গলা পর্যন্ত ঠেসে নিয়েছি। তিন ঘন্টা পেরিয়ে গেল, পেট এখনো দেড় মন ভার। তাই রাত প্রায় সাড়ে দশটা বাজে, দারুণ ঘুম পাচ্ছিল। গাড়িতে যে উঠে উঠুক, আমি তো আপাতত লম্বা হই। যা ভাবা তাই করা, আমি শুয়ে পড়লাম। গাড়ি ছাড়তে বোধহয় মিনিট দশেক দেরি ছিল তখনও, কিন্তু আমার ঘুমিয়ে পড়তে তিন মিনিটও লাগলো না। আর সেই ঘুমের ভেতরেই টের পেলুম ট্রেনের হুইসেল বাজছে, কামরাটা নড়তে আরম্ভ করেছে। প্রাণপণ চেষ্টায় আধখানা চোখ খুলে দেখলুম অন্য যাত্রী আর কেউ ওঠেনি। নিশ্চিন্তে ঘুমানো যাক তবে। নিশ্চিন্তে আমি ঘুমালাম। রাত তখন কত হয়েছে জানি না, হঠাৎ আমার চটকা ভাঙল। ভীষণ মশা কামড়াচ্ছে আর কিরকম একটা অদ্ভুত গন্ধ নাকি আসছে।
চমকে চেয়ে দেখি গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। কামরায় নিতল অন্ধকার। গোটা চারেক আলো জ্বলছিল, পাখা ঘুরছিল, কিন্তু এখন আলো নেই, পাখাও জ্বলছে না। ব্যাপারটি কি? বাইরে তাকালো, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কালো পাঁচিলের মতো থমথমে অন্ধকার। সে অন্ধকারে একটাও তারা নেই, জোনাকিও নেই, কিচ্ছু নেই। জানলার অন্যদিকে তাকালো, ঠিক এক দৃশ্য, যেন রাতারাতি গাড়িটাকে কেউ একটা আলকাতরা সমুদ্রের ভেতর তলিয়ে দিয়েছে। তারপর মনে হলো কেবল আলকাতরা নয়, ধোঁয়ার মতো কি যেন কুণ্ডলি পাকিয়ে উঠেছে তার ভেতর, নিশ্চয়ই কুয়াশা। ব্যাপারটা কি? রাজ্যে কখনো এত অন্ধকার হয় সে আমি স্বপ্নেও জানতুম না। আকাশে যদি ঘন কালো মেঘ দেখা যায়, তার ভেতরেও অন্তত আবছা একটা আলোর আভাস থাকে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। তাও যদি না হয় লাইনের ধারে ঝোপে অন্তত দু একটা জোনাকির ফুলকি জ্বলে ওঠে। এমন কাণ্ড তো কখনো দেখিনি। ট্রেনটা কি কোনো স্টেশনে থেমে আছে? তাহলে আলো কই? বাইরে লাইন ক্লিয়ার না পেয়ে দাঁড়িয়ে রয়েছে, তাহলে সিগন্যালের বাতিও দেখা যাবে। কোথায় সে সব? এদিকে একটা অদ্ভুত গন্ধ পাক খাচ্ছে আমাকে ঘিরে ঘিরে, আর কি নিদারুণ ভাবে যে মশা কামড়াচ্ছে সে আর তোকে কি বলবো পেলা। তার উপর দুর্দান্ত গরম। আমি বসে ঘামতে লাগলুম। বেঞ্চের ওপর পা ছড়িয়ে বসেছিল, মশাদের যত নজর দিচ্ছি পায়ের ওপরেই। শেষে জেরবার হয়ে একটা যেই চাটি হাঁকড়েছি, তোকে কি বলবো পেলা, সেটা আমার পায়ে লাগলো না। খড়খড়ে লোমবালা কি একটা জিনিসের ওপর গপাক করে গিয়ে চটটা পড়লো। গুত করে কি একটা বিটকেল আওয়াজ হলো, কালো মতন কি একটা যেন দপ করে জ্বলে উঠলো আর শূন্যে লাফিয়ে উঠলো। তারপরে কি যেন ধপাস করে বাইরে পড়ে গেল, আর জ্বলে উঠলো দুটো হিংস্র চোখ। আমি বুঝতে পারলুম কামরার দরজাটা খোলা। উঠে বন্ধ করবো কি, হাত পা আমার আতঙ্কে ঠান্ডা হয়ে এলো। কে এই কালো জীব? কি সে? ট্রেন এসে আমার পায়ের কাছে এলো কোত্থেকে? কেনই বা চড় খেয়ে ঘুত করে লাফিয়ে উঠল, আর লাফিয়েই বা গেল কোথায়? অমন অস্বাভাবিক দুটো সবুজ চোখই বা কেন? আর সেই চোখে কোন হিংস্র প্রতিক্রিয়া লুকিয়েছিল? তবে কি তবে কি এ ভৌতিক ব্যাপার? ব্যাস, মনে করতেই আমার মাথার চুল খাড়া হয়ে গেল। এইবার বুঝতে পারলুম গাড়ির এই কামরাটা নিশ্চয়ই ভুতুড়ে। তাই জংশন স্টেশনের লোকগুলো সব হুড়মুড়িয়ে এই গাড়ি থেকে নেমে পালিয়েছে। তাই মারোয়াড়ি দুজন এই গাড়িতে এসেও অমন ঊর্ধ্বশ্বাসে উল্টো দিকে ছুটে দৌড় দিয়েছে। আর আমি এমন নিরেট গর্দভ যে এসব দেখেও কিছু বুঝতে পারিনি।
এই মারাত্মক ভুতুড়ে কম্পার্টমেন্টে উঠে নিশ্চিন্তে ঘুম লাগিয়েছি। কি করব এখন? নেমে পড়বো গাড়ি থেকে, তারপর যেদিকে চোখ যায় টেনে দৌড় লাগাবো। কিন্তু এই অন্ধকারে কোন দিকে যাব? দিক বিদিক দূরে থাক, নিজের হাত পা পর্যন্ত দেখতে পাচ্ছি না। আর পালাবো? চোর ডাকাতের হাত থেকে পালানো যায়, পুলিশের হাত থেকেও হয়তো যায়, কিন্তু ভূতের পাল্লা থেকে খপ করে তিরিশ গজ লম্বা একখানা হাত বাড়িয়ে ঘাটটি টেনে ধরবে। হঠাৎ টপ টপ টপাত, মাথার উপর থেকে কয়েক ফোঁটা ঠান্ডা জল পড়ল। তারপরেই বাইরে বিটকেল ছেঁড়াচ্ছে না তা আওয়াজ। ঠিক মনে হলো কে যেন একটা লম্বা পাইপ দিয়ে জল ছুটছে। শুধু মনে হওয়া নয়, ছাড়াত করে কোত্থেকে একরাশ বিশ্রী জল আমার নাকি মুখে এসে আছড়ে পড়লো। বাপরে, গেছি গেছি বলে আমি জানলা বন্ধ করে দিল। সামনে সেই আওয়াজটা চলতে লাগলো। মনে হলো সেই অথই অন্ধকারে পেতনির বাচ্চা আলকাতরার গোলা নিয়ে খেলছে। আমি বসে বসে রঘুপতি রাঘব টাগর গাইতে চেষ্টা করলুম, গলা দিয়ে গান বেরোলো না, খালি বু বু এমন যাচ্ছে তাই আওয়াজ বেরোতে লাগলো যে আমি আঁতকে উঠে চুপ করে গেল। ভয়ে কাঠ হয়ে কতক্ষণ বসে আছি জানি না। জলের সেই ছ্যাঁড়ছ্যাড়ানি কখন থেমে গেছে তাও টের পাইনি। আচমকা সেই কালি ঢাকা অন্ধকার আর সাদা কুয়াশার ভেতর একটা লাল আলো। বিশ্বাস করবিনি পেলা, শুধুই একটা লাল আলো ঠিক গাড়িটার দিকেই এগিয়ে আসছে। জানলার কাঁচের মধ্য দিয়ে আমি স্পষ্ট দেখলুম। আমার মনে হলো এক চোখা একটা দৈত্য হাঁ করে চলে আসছে আমার দিকে। এতক্ষণ চুপ করেই ছিলুম, এইবার আমি বাপরে মারে বলে একটা আকাশ ফাটানো চিৎকার করলুম, আর লাল আলোটা যেন শূন্যের ভেতর থমকে দাঁড়ালো, তারপরে ধাঁ করে কোন দিকে মিলিয়ে গেল। আমার আর চোখ মেলে চেয়ে থাকবার সাহস ছিল না। বেশ বুঝতে পারছিলুম আজ এই ভূতের রেলগাড়ির কামরাতেই অপঘাতে আমার প্রাণটা যাবে। একবার গলায় হাত দিয়ে পৈতেটা খুঁজে দেখল, কিন্তু তাকে তো সেই সাত বছর আগে জামার সঙ্গে ধোপা বাড়িতে চালান করে দিয়েছি, এখন আর কোথায় পাওয়া যাবে? বেশ বুঝতে পারলুম আজ আমার বারোটা বেজে গেল। আমাকে নিয়ে এই ভুতুড়ে কামরাটা যে কোন নরকে গিয়ে হাজির হয়েছে জানি না, কিন্তু একটার পর একটা বিভীষিকা আসতে থাকবে, আমার রক্ত একদম জমাট বেঁধে যাবে, তারপরে সোজা হার্ট ফেল।
বাড়িতে মা বাবার কাছে আর পৌঁছাতে পারবো না, এখান থেকে সোজা ভূতের দলে ভর্তি হয়ে যাব। চোখ বুজে মনে মনে রাম রাম জপছি। এমন সময় বাঁচখাই গলায় কে বললে, ইউ রোগ। আজকে লাফিয়ে উঠলাম। অন্ধকার জায়গায় কোত্থেকে ঝলমলে আলো, আর সেই আলোয় ইয়া ঢ্যাঙা এক সাহেব দাঁড়িয়ে। আবার বাঁচখাই স্বরে বলল, ইউ রোগ, তুম কন হ্যায়? ওরে বাপরে, সাহেব ভূত! আমার রাম নাম ব্রহ্মরক্ষে পৌঁছালো। একবার একখানা মোক্ষম চিৎকার ছেড়ে আমি গাড়ির মেঝেতে চিৎপাত হয়ে পড়লুম। বিশ্ব সংসার মুছে গেল। এই পর্যন্ত বলে বল্টুদা থামল। আমি আকুল হয়ে বললাম, তারপর? তারপর আর কি, ভীষণ যাতা ব্যাপার। মানে?
মানে আর কি, কামরাটা খারাপ। জংশন স্টেশনে সেই জন্য train থেকে কেটে নিয়ে শেডের মধ্যে ঢুকিয়েছিল আমাকে শুদ্ধ। ঘুমের ঘরে কিচ্ছুই টের পাইনি। দুধ পেয়ে একটা কালো কুকুর আমার বিছানায় এসে উঠেছিল। গাড়ি ধোয়ার জল ছড়ছড় করে আমার মুখে এসে পড়েছিল। লাল লণ্ঠন হাতে একটা কুলি এদিকে আসছিল, আর আমার চিৎকারে ভয় পেয়ে ডেকে এনেছিল ওদের ইন্সপেক্টরকে, আর তাকে দেখেই আমার দাঁতে কপাট লেগে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোদের টেনিদার মতো বানিয়ে বানিয়ে বলি না, এ হলো রিয়েল ভূতের ব্যাপার। আচ্ছা, এবারে বাড়ি যেতে পারিস।
এই বলে বল্টুদা উঠে পড়ল, হনহন করে নিজেই হেঁটে চলে গেল আলেকজান্ডারের ভঙ্গিতে।
এতক্ষণ শুনছিলেন Digital Dustumi Audio Story. গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ।